হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটি মিনি ব্লগ শেয়ার করার জন্য। জানি এটা শেখানোর এখানে কিছুই নাই, বাট সন্ধে হইলেই আমার শুধু কিছু না কিছু খেতে মন চায়। আমার মতো এরকম খাদক কে কে আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তাই আজকে সন্ধেবেলা আমার খুব বেশি লুচি খেতে মন চাচ্ছিল। পরে আর কি করার, বাইরে থেকে যে আনবো সেই সময়টুকু হয়ে ওঠে নাই, বিকজ আমার এখন খেতে মন চাইছে তো এখনই খেতে হবে। পরে আর কি করার, নিজে নিজেই তৈরি করে ফেললাম সেই লুচি। এর সাথে আমি ফার্স্টে কিছু ময়দা নিয়ে হালকা একটু গরম পানি দিচ্ছি, বেকিং পাউডার দিয়ে একটু লবণ দিয়ে আমি মেখে তারপর ছোট ছোট লেচি কেটে নিছি, নিয়ে এটাকে হালকা ছোট রুটির মতো পাতলা করে বেলে নিছি। বেলে দেন দিয়ে দিলাম তেলে। তারপর দেখেন তেলে দেওয়ার সাথে সাথেই কতটা ফুলে উঠছে আমার লুচিগুলো। এটা মুরগির মাংস বা দুধ চা দিয়ে খেতে কী যে টেস্ট লাগছে আমি তো একদম বলে বোঝাতে পারবো না। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে আমার লুচিগুলো। আর অবশ্যই এর সাথে বেকিং পাউডার দিতে ভুলবেন না, দেখবেন এরকম আমার মতো ফুলকো ফুলকো লুচি তৈরি করতে পারবেন। সরি, আমি রেসিপি শেয়ার করছি না, আমি জাস্ট আজকে বিকালটা কিভাবে শেষ করলাম সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ওই যে দেখেন সাথে তো আমার চা, আমি হচ্ছে চা লাভার, সেটা তো থাকবেই, বিকজ আমি যত নাস্তাই করি না কেন চা না হইলে তো আমার হয়ই না। আচ্ছা, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে আমার মতো এরকম ফাঁকিবাজি নাস্তা তৈরি করতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।